Hey hi everyone, welcome and welcome again back to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি বিন্দাস আছি। এটা হচ্ছে পুরীতে আমাদের ডে টুর সকাল। তো সকাল সকাল আমরা স্নান টান করে শাড়ি পরে সেজেগুজে বেরিয়ে পড়েছি।
আচ্ছা চলো,
এই যে সকাল সকাল বেরিয়েছি বলে চিনি এখনও ঘুমিয়ে আছে।
আমরা রেডি। সব চোখ টোখ ফুলে আছে, সেজেছে, কিন্তু সীতা এখন ঘুমিয়ে আছে। ঘুম থেকে উঠলেই চুলের 12টা বেজে যাবে।
হোটেল থেকেই আমরা একেবারে অটো রিজার্ভ করে নিয়েছিলাম, যেটা আমাদের মন্দিরের সামনে পর্যন্ত পৌঁছে দেবে। আর আমাদের দুটো অটো রিজার্ভ করতে হয়েছিল, আর একটা অটোতে 150 টাকা করে, মানে 300 টাকা লেগেছিল। সকাল সকাল বেরোতে হয়েছিল বলে বেশ ঠান্ডা লাগছিল, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে ওয়েদারটা বেশ ঠিকঠাক হয়ে গেল। ওই যে রোডের ওপার থেকে দেখা যাচ্ছে পুরীর জগন্নাথ দেবের মন্দির।
লাবণী এসো।
এখানে তো বাইরে জুতো, ফোন সব কিছু কাউন্টারে রেখে ঢুকতে হবে। সো এখানেই জাস্ট ভিডিওটা একটুখানি করে নিয়ে তারপর আমরা ঢুকে গিয়েছিলাম পুজো দিতে। আর এবারে সত্যি বলতে মন প্রাণ ভরে জগন্নাথ দেবের দর্শন করতে পেরেছি আর পুজো দিতে পেরেছি।
হাই, আমাদের পুজো দেওয়া কমপ্লিট। এবার আমরা ফটোশুট করতে যাচ্ছি। বলো কমপ্লিট, বলো কমপ্লিট।
আমরা বরাবরই পান্ডার মাধ্যমে পুজো দিয়ে থাকি, যার ফলে অনেক ভালো করে জগন্নাথ দেবের দর্শনও করতে পারি। আর ওনারা অনেক ভালো করে পুরো মন্দির ঘোরান, আর মন্দিরের অনেক ঐতিহাসিক তথ্য যেগুলো আমাদের কাছে অজানা সেগুলো সমস্ত কিছু জানানোর চেষ্টা করেন, যেমন রান্নাঘরের বিভিন্ন ইতিহাস, গঙ্গা যমুনার কুয়ো, তারপর মন্দিরের নবকলেবর নীতি অনুসারে প্রতি 12 থেকে 19 বছরের মধ্যে কাঠের মূর্তি যে প্রতিস্থাপন করা হয়, যেখানে সমাধি দেওয়া হয়, সেই সমস্ত স্থান সমস্ত কিছুই উনি ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছিলেন। তো বেশ ভালোভাবে মন্দির এবং ঠাকুর দর্শনের পর রুমে এসে খাওয়া দাওয়া করে আমরা চলে গেলাম স্নান করতে।
ওটা তুই নে, এটা আমি নি, ঠিক আছে? ওটা তোর। হ্যাঁ, ওকে, পারফেক্ট।
এবারে যেহেতু শীতকালে আমরা চলে এসেছি, তাই জন্য স্নান করার থেকে এই বিচের ধারে ঘোরাঘুরি, খাওয়া দাওয়া এই সব কিছুই বেশি করেছি।
দেখ সিধা বাড়ির ঘর বানাচ্ছে। সিধা কি করছো?
সিধার হাত এখন বালির মধ্যে। না বলবি নি, বলবি নি তোর হাত কোথায় আছে?
কি বানাচ্ছো? মিমিকে জিজ্ঞাসা করো সিধা কই।
মিমিকে বলো ঘর বানাচ্ছি, বলো।
সিধা কি করছো?
যা সব ভেঙে।
বলো না, মিমিকে বলে দাও, বলো বাড়ি একটা করছি।
আবার উঁচু করো, বলো ঘর বানাচ্ছি।
কি বানাচ্ছো দিদি একটু বলো।
হ্যাঁ মিমি।
এই দিকে চিনি তো একটা সুন্দর গেম পেয়ে গেছে, তাই জন্য সবাইকে নিয়ে একসাথে খেলতে বসে গেছে। দেন কিছুক্ষণ একটু হালকা করে জলটল ঘেঁটে আমরা চিনিকে নিয়ে চলে এলাম। আর সমুদ্রের জলটা না ভীষণ ঠান্ডা ছিল, তাই জন্য বেশিক্ষণ থাকতেও পারিনি।
हम लोग अब कहाँ जा रहे हैं? खाने के लिए। আমি এই ব্লগ কবে পোস্ট করবো জানি না। हम लोग अब जा रहे हैं खाने के लिए।
আমাদের রুম থেকে কয়েক পা হেঁটেই রেস্টুরেন্টটা পড়ছে। আর আজকে যেহেতু আমরা পুজো দিয়েছি তাই সবাই ভেজই খাবো, সেই অনুযায়ী ভেজ থালি অর্ডার করা হলো। রুমে এসেই কোনোরকমভাবে ঝটপট করে রেডি হয়ে আমরা সবাই মিলে আবার বেরিয়ে পড়লাম। এই ট্রিপে এলে না রেস্ট নিতে হবে এরকম কিছু মাথায় আসে না, যতটুকু সময় পাচ্ছি কদিনের জন্য জাস্ট ঘুরে নিতে হবে। তো প্রথমেই আমরা মাসি পিসির বাড়িতে ঘুরে নিলাম। মাসির বাড়িতে বেশিক্ষণ থাকিনি, মানে ঢুকিনি ভেতরে, বাইরে থেকে জাস্ট দেখে নিয়েছি। কিন্তু পিসির বাড়িতে এই পুষ্করিণীটা দেখতে এসেছিলাম। এই বড় জলাশয়টি নরেন্দ্র পুষ্করিণী বলেও পরিচিত, যেটা চারধারে অনেক ছোট ছোট মন্দির রয়েছে। এই জগন্নাথ দেবের মাসি পিসির বাড়ি বা মন্দির যাই বলো না কেন, এখানে এখন পুরোহিত বা পান্ডার টাকা আদায় করার ব্যাপারটা একটু বেশি হয়ে গেছে, তাই জন্য আমরা এখানে বেশিক্ষণ ছিলাম না। আমরা একেবারে চলে গেলাম ওমকারেশ্বরের মন্দিরে। অনেকটা বড় এলাকা জুড়ে এই মন্দিরটি অবস্থিত। মন্দিরে প্রবেশের মুখেই একটা বড় মহাদেবের মূর্তি পড়বে, তারপরে চারপাশ জুড়ে তো অনেক রকমের ঠাকুর দেবতার মূর্তি রয়েছেই। এখানে প্রবেশ করলে দেখতে পাবে 108টা শিবলিঙ্গ, আর প্রতিটা লিঙ্গ কি নামে পূজিত হয় সবকিছু এখানে দেওয়া আছে।
হ্যাঁ, তো আস্তে আস্তে করতে হবে।
108টা শিবলিঙ্গ দর্শন করে বেরিয়েই এই বৃহৎ আকারের নারায়ণ দেবতার মূর্তির দর্শন পেলাম, যেটা ক্যামেরায় হয়তো ভালো করে বোঝা নাও যেতে পারে, কিন্তু সামনাসামনি অনেকটাই বড় আর খুব সুন্দর দেখতে। আর এখানের ভেতরে সবকিছু দর্শনীয় স্থানগুলিতেই ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি অ্যালাউ আছে, এতে কোনো প্রবলেম নেই। কেউ যদি পুরী ট্যুর প্ল্যান করে থাকো অবশ্যই কিন্তু এই শ্রী ওমকারেশ্বর মন্দিরে আসবে। আর মন্দিরের ভেতরের পরিবেশটা খুবই মনোরম এবং শান্ত। এবার আমরা চলে গেলাম আমাদের আজকের মতো লাস্ট সাইট সিন স্পটে, যেটা হচ্ছে শ্রী গৌর বিহার আশ্রম, বা এই জায়গাটি গুপ্ত বৃন্দাবন বলেও পরিচিত। প্রথমেই এখানে লাইন দিয়ে টিকিট কেটে নিতে হবে, আর এক একজনের টিকিটের মূল্য মাত্র 10 টাকা। আগের বছর যখন এসেছিলাম তখন এখানে কাজ চলছিল কিছু কিছু জায়গায়, তো এবছরে অনেকটা ডেভেলপ করেছে আর চারপাশটা খুব সুন্দর করে সাজিয়েছে। তো চলো একেবারে মন্দির থেকে শুরু করে প্রতিটা জায়গা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। কথিত আছে মহাপ্রভু যখন পুরীতে অবস্থান করতেন তখন তিনি নাকি মাঝে মধ্যে এখানে এসে নিভৃতে কৃষ্ণপ্রেমে মগ্ন হতেন। আবার এখানেই ওনার পদচিহ্ন বা স্মৃতি রক্ষা করা হয়েছে, তাই বেশিরভাগ স্থানেই শ্রী চৈতন্যদেব মহাপ্রভুর বিগ্রহ রয়েছে। এরকম পুরো আশ্রমটা জুড়ে রাধাকৃষ্ণের মন্দির, সুন্দর বাগান এবং বিভিন্ন ঐতিহাসিক পৌরাণিক কাহিনীর মূর্তি দিয়ে সাজানো, যেটা ছোট থেকে বড় সকলেরই মন কাড়বে। তো এই ছিল আজকে আমাদের ডে 2 এর বিকালের সাইট সিন। অনেকটা লেট হয়ে গেছিলো বলে বেশি জায়গায় ঘুরতে পারিনি, অনেক জায়গা স্কিপ করে গিয়েছিলাম, কিন্তু যে কটা জায়গায় ঘুরেছি খুব ভালোভাবে ঘুরেছি। যাই হোক, ফেরার পথে সি বিচের মার্কেটে তো ঢুকতেই হবে। আর আজকে মার্কেটটা তুলনামূলক ফাঁকাই মনে হচ্ছে, তাই জন্য ঠিক করলাম যে কিছু জিনিস যা কেনার আছে সেগুলো কিনেই বাড়ি ফিরবো। তো চলো আজকে মার্কেটটা একটু ঘুরিয়েই দেখাই।
25 টাকা পিস।
আমরা চলে যাচ্ছি।
120 দেবো।
হ্যাঁ, থাক।
2,000 years later.
অনেক দর দাম এদিক সেদিক করে আমাদের মোটামুটি কমপ্লিট হলো কেনাকাটা। না, কমপ্লিট হয়নি এখনও, হাফ হয়েছে। যাই হোক, শপিং সেরে সবাই মিলে একটু পুরীর ফুচকা ট্রাই করা হলো। দেন কিছুক্ষণ বিচের ধারে ঠান্ডা হাওয়া খেতে খেতে একটু আড্ডাও দিয়ে দিলাম। তো এবার রুমে যাওয়ার পালা। দেখতে দেখতে পুরীতে ডে 2টাও কাটিয়ে ফেললাম বেশ ভালোভাবে। আর এই রইল ডে 2-র কিছু ফ্রেমবন্দি মুহূর্ত। তাহলে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি ডে 3-র ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে। বাই।